অতীতের কষ্টকে ভাড়া করে নিয়ে আসি এবং ভবিষ্যতের দুশ্চিন্তাকে ধার করে নিয়ে আসি। অনেক ভাই বোন অনেক কষ্টে আছে জানেন, আপনার মতো অনেক কষ্টে আছে। সো ভবিষ্যতে কি হবে সেটা নির্ভর করছে আজকের দিনের উপর, অতীতটাও কেমন হবে সেটাও নির্ভর করছে আজকের দিনের উপর। বাট আপনার কষ্ট কোন জায়গায় জানেন? হয়তো আপনি অতীতের কোনো বিষয় নিয়ে, অতীত থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম, ভবিষ্যতে আমি সেম ভুল করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আপনি কি কষ্টে এবং দুশ্চিন্তায় কুপোকাত হয়ে গিয়েছেন? কিভাবে কি করবেন কোনো কিছুই ভেবে পাচ্ছেন না। কিভাবে চলবেন, কিভাবে ভাববেন, কিভাবে মুভ অন করবেন কোনোভাবে বুঝতে পারছেন না। সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। এখন আপনার জীবনে অন্ধকার ছাড়া আপনি আর কোনো আলো দেখতে পাচ্ছেন না। যদি এই প্রবলেম আপনার হয়ে থাকে তাহলে আপনার একজন ভাই হিসেবে আমি আপনাকে কয়েকটি কথা বলবো। আপনি যদি হৃদয়ের গহীন থেকে আমার এই কথাগুলোকে শুনেন, উপলব্ধি করার চেষ্টা করেন, আশা করছি আল্লাহ তাআলা যদি কবুল করেন আমার এই কথাগুলো আপনার হৃদয়ে প্রভাব ফেলবে, আপনার জীবন পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে শুনুন, মানার নিয়তে শুনুন, বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আশা করছি আপনি আলোর পথ দেখতে পাবেন। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কষ্ট আছে, দুঃখ আছে, প্রত্যেকটা মানুষই কষ্টে আছে। কারো কষ্ট ছোট, কারো কষ্ট বড়, কারো কষ্ট হালকা, কারো কষ্ট মোটা, কিন্তু কষ্ট ছাড়া কোনো ব্যক্তিই নেই। যারা অনেক ভালো জীবন যাপন করছে আপনার চোখে, সেই মানুষটাও কষ্টে আছে। কি কষ্টে? তার এই সুন্দর জীবন যাপনের ধারা অব্যাহত রাখার জন্য সে সর্বদা কষ্ট করে চলেছে। সেও সবসময় এই চিন্তা করে যে আমার অবস্থান আমি ধরে রাখতে পারবো তো, আমি কিভাবে এর চেয়ে ভালো জায়গায় যাব। সো আসলে প্রতিটা মানুষের জীবনেই কষ্ট আছে, আর এই কষ্টের একমাত্র উৎস হচ্ছে অতীত এবং ভবিষ্যৎ। আপনি চিন্তা করে দেখেন যে এই মুহূর্তে আপনি খুবই ভালো আছেন, আপনার পরার মতো একটা পোশাক আছে, খাওয়ার মতো আগামী বেলায় আপনি কি খাবেন সেই খাবার আছে, আপনি আজকে রাতে কোথায় ঘুমাবেন ঘুমানোর মতো একটা সুন্দর জায়গা আছে।
আপনার সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, আপনি খুবই হ্যাপি, বাট আপনার কষ্ট কোন জায়গায় জানেন? হয়তো আপনি অতীতের কোনো বিষয় নিয়ে কষ্ট পাচ্ছেন, অথবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে কি করবেন সেই নিয়ে বর্তমানটাকে, বর্তমানের আপনিকে আপনি কষ্টের মধ্যে নিজে ঠেলে দিয়েছেন। বাট আপনি যদি সেই জায়গা থেকে বের হয়ে এসে চিন্তা করেন যে আলহামদুলিল্লাহ, অতীত যেটা চলে গিয়েছে, অতীতে তো ফেরত যাওয়ার সুযোগ আমার নেই, অতীত থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম, ভবিষ্যতে আমি সেম ভুল করব না যে ভুলগুলো আমি অতীতে করেছি। আর ভবিষ্যৎ যেহেতু আল্লাহ তাআলার হাতে, ভবিষ্যৎ সম্পর্কে যেহেতু আমি জানি না, অতএব ভবিষ্যৎ নিয়ে আমি দুশ্চিন্তা করছি না। আমি যেহেতু মমিন, আমি আশাবাদী, আল্লাহর কাছে আশা করি, আশা রাখি, পজিটিভ থাকছি যে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো, আমার জন্য ভালো কিছু হবে, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সো ভবিষ্যতে কি হবে সেটা নির্ভর করছে আজকের দিনের উপর, অতীতটাও কেমন হবে সেটাও নির্ভর করছে আজকের দিনের উপর। এখন আপনি বলবেন যে এটা কেমন কথা বললেন, অতীত তো চলে গিয়েছে, তাহলে আজকের দিনের সঙ্গে অতীতের সম্পর্ক কি? দেখুন, আজকে আপনি যেভাবে দিনটা যাপন করছেন, এই দিনটাও কিন্তু আগামী কালকে গিয়ে অতীত হয়ে যাবে। মজার ব্যাপার দেখেন, আজকে যদি আপনি কষ্টে কষ্টে সারা দিনটা কাটিয়ে দেন, কষ্টে দুঃখে সারা দিনটা কাটিয়ে দেন, শুয়ে শুয়ে বসে বসে দুশ্চিন্তা করে, হ্যাঁ উল্টাপাল্টা খেয়ে, আগামী কালকে গিয়ে দেখবেন যে আজকের দিনটা অতীত, সেই অতীতে আপনি খারাপ ছিলেন, এই অতীতটা আবারও আপনাকে কষ্ট দেবে। কিন্তু আজকের দিনটা যদি ভালোভাবে কাটান, তাহলে দেখবেন যে আগামীকালকে যখন আজকের দিনটা অতীত হয়ে যাবে, সেই অতীতের দিনটা দেখবেন যে অনেক ভালো, এটা আপনাকে হ্যাপিনেস দেবে, সুখ দেবে। ঠিক তেমনইভাবে আজকের দিনে যদি আপনি সঠিকভাবে চলেন, আজকের দিনটাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগান, তাহলে দেখবেন যে আপনার ভবিষ্যৎটাও ভালো হবে ইনশাআল্লাহ। কারণ আজকে আপনি যে কাজ করছেন, এই কাজের বেনিফিট বা ফল বা এই কাজ করার কারণে আপনার জীবন আস্তে আস্তে ভালোর দিকে যাবে। আগামীকালকে দেখবেন যে আপনি বেটার ফিল করবেন। আগামীকালকে যদি আপনি আবার সেই দিনটাকে কাজে লাগান, ভালোভাবে কাটান, তাহলে আগামী পরশু দিন আরও বেটার হবেন, তারপরের দিন আরও বেটার হবেন। তার মানে কি, আপনার আগামীটা সুন্দর হওয়ার জন্যেও আজকের দিনটা গুরুত্বপূর্ণ, এবং আপনার অতীতটাকেও সুন্দর করার জন্য আজকের দিনটা গুরুত্বপূর্ণ। বাট আমরা যেটা করি যে আমরা আজকের দিনটাকে নষ্ট করে ফেলি, অতীতের কষ্টকে ভাড়া করে নিয়ে আসি এবং ভবিষ্যতের দুশ্চিন্তাকে ধার করে নিয়ে আসি, যার কারণে আমরা আজকে ভালো থাকতে পারি না। বাট আপনি চিন্তা করে দেখেন, আজকে আপনি খুবই হ্যাপি, আপনি খুবই ভালো আছেন, আপনি কেন অতীত নিয়ে এত চিন্তা করছেন এবং ভবিষ্যৎ নিয়ে কেন এত দুশ্চিন্তা করছেন? এগুলো তো সব আল্লাহর হাতে। আপনি অতীত থেকে শিক্ষা নেন, ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য টাইনি টাইনি স্টেপ, ছোট ছোট স্টেপ নেন, কিভাবে ভালো করতে পারেন এটা নিয়ে কাজ করেন। কাজ করা এখন থেকে শুরু করে দেন, দেখবেন যে কাজ করার শুরু করলে, আপনি ব্যস্ত হওয়া শুরু হলে আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, আস্তে আস্তে জীবনে পরিবর্তন আসা শুরু করবে এবং আপনি কষ্ট থেকে বের হয়ে এসে আপনি হ্যাপি একটা লাইফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো কথাগুলো খুব গভীর ছিল, আপনারা যদি উপলব্ধি করতে পারেন, যদি তা অ্যাপ্লাই করতে পারেন, আমি আশা রাখছি আপনার জীবনে অবশ্যই এটা প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। যদি আপনি একটুও এইখান থেকে কোনো কিছু বুঝে থাকেন বা শিখে থাকেন বা কোনো একটা পয়েন্ট ভালো লেগে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। অনেক ভাই বোন অনেক কষ্টে আছে জানেন, আপনার মতো অনেক কষ্টে আছে, তাদেরকেও একটু শেয়ার করে দেন না, তারাও একটু উপকৃত হোক, তারাও একটু আলোর দিশা খুঁজে পাক। এতে করে আল্লাহ আপনাকেও অনেক হাসানা বা সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই কবুল করুক। আল্লাহ তাআলার নূরের আলোয় আমাদের জীবনগুলিকে আলোকিত করে দিক, আমাদের জীবনকে উজ্জ্বল করে দিক। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আমিন। আপনার জন্য অনেক শুভকামনা। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.